খুব ভয়ঙ্কর একটা পোস্ট দেখলাম ফেসবুকে, মারাত্মক। চলুন আগে পোস্টটি দেখি, তারপর কথা বলি।
বলতাম যে ঢাকায় একটা মানুষ মাসে 70,000 টাকা আয় করে, সবাই বলতো যে সে উচ্চবিত্ত। আজকে 70,000 টাকা আয় করলে তাকে বলা হইতেছে নিম্ন মধ্যবিত্ত। আচ্ছা, কেউ যদি আয় করত 45,000 টাকা মাসে, তাকে ধরা হইতো 2015 সালে মধ্যবিত্ত। আজকে সে কি? সে নিম্নবিত্ত, সে নিম্ন মধ্যবিত্তও না। কেউ যদি মাসে 1.5 লাখ টাকা আয় করতো 2015 সালে, তাকে আমরা ধরতাম ধনী লোক। আজকে আপনি যদি 1.5 লাখ টাকা আয় করেন, তাহলে আপনি মধ্যবিত্ত।
কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর! কবে যে নিজের স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, ফকির হয়ে গেছি, এটাই জানতাম না। তাই আজকে থেকে সব কুত্তার পাল খাওয়ানো বন্ধ, আড্ডা বন্ধ, আজকে থেকে সব বন্ধ।